আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আপনাদের সবাই অনেক ভালো লাগবে। আর সবাই প্লিজ লাইকটা দিয়ে পুরো ভিডিওটা দেখো। তো এই যে একটা ভাইয়া কোন দেশের জন্য ঘুরতে গেছিলো, মেবি মালয়েশিয়া না কোন দেশের জন্য, সেই দেশের থেকে সে আমাদের জন্য কী কী আনলো তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। তো আনছে কালকে রাত্রে। তো এইটা ফলটার নাম কি তোমরা বলো তো? তো এই ফলটা আমার অনেক ভালো লাগে, কিন্তু উনি আনছে হলো একটু কাঁচা টাইপের, ঠিক আছে। আর অনেক গুণ এনে দিছে উনি, দুই কার্টুন আনছে দেখলাম। তো আমি আবার সবাইকে দিলাম, আমার ফ্যামিলিতে যত যা আছে না, মানে ফ্যামিলির পুরো ফ্যামিলিকে দিছি, ঠিক আছে। পুরো ফ্যামিলি মানে আমার আশেপাশে যত আত্মীয় স্বজন আছে সবাইরে আমরা দিছি। তো এটার ভিতর কী আনছে জানি না, দুই টুকলার ভিতর এটা আমি দেখিনি। তবে উনি অনেক আরও অনেক কিছু নিয়ে আসছিলো। আর এখানে আম দেখতে পাচ্তাছো, আম অনেক বড়, মনে হচ্ছে একটা এক কেজির উপরে হবে, এত বড়। ভিডিওতে তো বোঝা যায় না, কিন্তু আমগুলো অনেক বড়। তো এই যে এই ফলগুলো খাইতে অনেক ভালো লাগে, এর আগেও আমি অনেকবার খেয়েছি, ওমানেও আছে, এটা আমরা কিনে খাই। তো উনি ওই দেশে তো অনেক আছে, তো উনি ওইখান থেকে নিয়ে আসছে, অনেকগুলো নিয়ে আসছে। তো কালকে সকালে হলো আমি মানে রাত্রে সবাইকে দিয়ে দিছিলাম আম টাম, আর আমার জন্য যেটা রেখেছি সেটাই আপনাদেরকে শেয়ার করতেছি। তো এখানে এই যে ফলগুলো আমি দেখাইতেছি কীরকম, এই ফল আমাদের বাংলাদেশেও এখন অনেক হয়ে গেছে। তো দেখো আমাদের কাছের কিছু না, আপন কেউ না, তারপরে দেখো কোনো জায়গায় গেলে মানুষ কতটা ভালোবাসে দেখেন। আর কাছের মানুষ বাড়িতে গেলে দেখবেন আপনাদের সাথে কথাটাও বলবে না, বুঝছেন। আর দূরের মানুষগুলো দেখেন কত খাবার নিয়ে আসে। তো এখানে কী নিয়ে আসছে এটা আমি জানি না, তো এটা আমি ওপেন করিনি। এটার ভিতরে এরকম আরও অনেক কিছু নিয়ে আসছিলো। আর এটা হলো একটা পার্সেল অর্ডার দিছিলাম, সেটা আসছে। তা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে। এখানে কিছু ড্রেস আছে, জুতো আছে, আরও অনেক কিছু আছে, কিছু শার্ট কোট এইগুলো এর ভিতরে আছে। তো এইগুলো হলো আমি অর্ডার দিছিলাম টিমুর থেকে, আর টিমুর থেকে আসতে হলো একটু দেরি হয়, বুঝছো। তো এই যে তো এগুলো পরে আপনাদেরকে শেয়ার করবো এখানে কি আছে না আছে। তো এরপরে হলো আমি একটু তরমুজ খাইতেছিলাম। তো এটা হলো সকালের দিক, আমি একটু তরমুজ খাইতেছিলাম, নাস্তা করব। তো ভাবতেছি তরমুজ আছে যেহেতু তাহলে তরমুজ খাই, কারণ তরমুজ আমার অনেক পছন্দ, এই জন্য আমি সবসময় একটু তরমুজটা একটু বেশি খাই। আর সকালের নাস্তা নিয়ে আমার অত টেনশন নাই, যে কোনো একটা হইলেই হইলো, ঠিক আছে, না খাইলেও সমস্যা নাই। আমি দুপুরের টাইমটা মানে খাবারটা একটু সুন্দর করে খাই, কিন্তু রাত্রেও অতটা খাই না, মানে দুপুরে আমি একটু বেশি ভালোই খাই। তো এদিকে হলো এই যে আমি তরমুজটা কেটে নিলাম, তার এখানে বসে বসে খাইতেছিলাম। আমার মতো কে আছো দেখো, এইখানে ছুরি দিয়ে বসে কাটতেছি আর খাইয়ে নিতেছি, কোনো ই নাই, ঠিক আছে। প্লেট মাহাবে কে, এইভাবেই খাইতেছি।
আর এইখানে দেখো কালকে আমার ভাইয়ের মেয়ে আসছিলো, দেখাইতেছি তোমাদেরকে, দেখো। তো এখানে ওর চুড়ি ও মানে খুলে এখানে ফেলে রেখে গেছে, ঠিক আছে, একটা রেখে গেছে আর একটা হাতে। তো এখানে দেখি ওটা গাছের গোড়ায় ফেলে দিয়েছে। তো আমি আবার সকালে একটু ঝাড়ু দিয়েছিলাম, তখন আমার চোখে পড়ে, তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। পোলাপান হইলেও হাতে রাখতে চায় না, ঠিক আছে, ফেলে দেয়। এর আগেও অনেক চুড়িও ফেলে দিয়েছে, ঠিক আছে, গোল্ডের চুড়ি বাইরে কোথাও গেছে দেখি হাতের থেকে ফেলে দেয়, ফেলে বাইরে ফেলে দেয়, ঠিক আছে, আর খুঁজে পাওয়া যায় না। তো আমি হলো দুপুরে রান্না করব আজকে, আপনাদের মাঝে সেটাও শেয়ার করব আমি। তো এই যে আমি হলো মুরগি নিতেছি দুইটা। তো আমি হলো সকালে দিই ভয়েসটা দিয়ে রাখি, ঠিক আছে। তো এখানে হলো আমি মুরগি নিই, দুইটা মুরগি নিতেছি আমি এখানে। আর মুরগিটা বেশি বড় না, ছোট ছোট মুরগি, এই জন্যে দুইটা নিছি, একদম ছোট ছোট মুরগি, বেশি বড় মুরগি না। তো দেখো আজকে আমি মুরগির ভিতরে কি পাইলাম, একটা মুরগির ভিতর তিনটা না চারটা কলিজা পাইলাম, ঠিক আছে। তো এই যে আমার কলিজা অনেক ভালো লাগে, আমার বাসায় মুরগির কলিজা আছে, আমি প্যাকেট ধরে কিনে আনি, আমি রান্না করে খাই, আমার কলিজা অনেক ভালো লাগে। যেমন গরুর কলিজা আমার অনেক পছন্দ, এরপরে মুরগির কলিজা, এগুলো আমি একটু খাই। অনেকে আছে কলিজা ভালো লাগে না, কিন্তু আমার কলিজা ভালো লাগে, ঠিক আছে, আমার অনেক পছন্দ। আর দোকানদার মনে হয় জানে যে আমরা কলিজা বেশি পছন্দ করি, এই জন্য একটা মুরগির ভিতর চারটা কলিজা দিয়ে দিয়েছে। তো এখানে এলাম আমি এখন মুরগিগুলো কাইটে নেবো। আর আজকে আমার না ভয়েস দিতে মন চাচ্ছে না, শুধু ঘুম আসতেছে। তারপরেও ভাবলাম ভিডিও তো ছাড়তে হবে, তো একটু ভয়েস দিয়ে আর আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এখানে হলো ছুরি দিয়ে আমি মুরগি কাটতেছিলাম, আর ছুরিতে না ধার নাই এই ছুরিটাই, ঠিক আছে, মানে আমি এই ছুরি দিয়ে মুরগি কাটতে কাটতে সব ছুরির ধারই হয়ে গেছে। আর বড় ছুরি দিয়ে আমি কাটি না মুরগি, কারণ কি জানো, যদি হাত কেটে যায়, এই জন্য অতটা আমি বড় ছুরি ইউজ করি না, সবসময় ছোটো ছুরিগুলো ইউজ করি। আমার কখনো তেলে হাত পা পড়ে না, কিন্তু ছুরিতে না একটু হাত টাত কেটে যায় সবসময় বেশি বেশি করে। তো এই যে মুরগিগুলো একটু ছোটো ছোটো পিস করে নিচ্ছি, আর মুরগি ছোটো ছোটো পিস করলে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি মুরগিটা হইলো ভুনা করবো আজকে, এই জন্য মুরগিটাকে কেটে নিতেছি। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্যে। অনেকেই আছে আমার পুরো ভিডিও দেখেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা না দেখো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো সবাই আমার পাশে আছে, এটাতেই আমি অনেক খুশি। তো এই যে এখন হলে আমি মুরগিটা কেটে নেব, কেটে নিয়ে তো শেষ, এখন আমি ধুয়ে নেব মুরগিটাকে সুন্দর করে।
তারপর এখানে আমি দুইটা ডিম সেদ্ধ দিছিলাম, বেগুন দিয়ে ডিম রান্না করব। তো আমার হইল ডিম আর বেগুন দিয়ে রান্না করলে আমার খাইতে অনেক ভালো লাগে, যেটা বোনা করলে ভালো লাগে বা তরকারি রান্নাও কিন্তু ভালো লাগে। তো কীভাবে রান্না করবো একদম সিম্পলভাবে আপনাদেরকে শেয়ার করব। তো এখানে হলো আমি একটু চিকেন ফ্রাই ভেজে খাইছিলাম, তো ভাবলাম এই তেলটা দিয়েই মুরগি রান্না করে ফেলি, ফেলে দেবো কেন। তো এখানে হলো আমি পেঁয়াজ কুচি সব মশলা টশলা দিয়ে দিলাম। আর আজকে মুরগিটা আমি হাতে মাখিয়ে রান্না করব। আর মুরগিটা অনেক সুন্দর আছে, এই জন্যে বেশি ভাজা লাগবে না। তো আজকে ভেজে মুরগি রান্না করব না, এভাবে রান্না করব। তো এখানে হলো আমি হাত দিয়ে মাখাই নিতেছি মুরগিটাকে সুন্দর করে। তো মুরগির ভিতরে আমি একটু পরে হলুদ দেব, ঠিক আছে। হলুদ আর লবণটা আমি এখনও দিইনি। তো হলুদটা আগে দিইনি কেন জানো, যে হাতে না রং হয়ে যায়, হলুদ কালার হয়ে যায়, এই জন্য আমি হলুদটা পরে দিয়ে চামচ দিয়ে মিক্স করি, মানে হাত দিই না, হাত দিলে হলো কালার হয়ে যায় হাত, এই জন্যে। আর এখানে বেগুন দেখো একটা তেলের ভিতরে দিয়ে দিছি, দিয়ে আমি বেগুনটা হলো ভাজতেছিলাম। তো আমার বেগুনের রান্নাটা দেখো, তোমরা এভাবে রান্না করে খাইতে পারো, খুবই সিম্পল। তো এখানে হলো আমি মুরগিটা যে কষাই করতেছি আমি সুন্দর করে। আর আজকে হলো কীরকম কালার দেখা যাইতেছে না, এটা কালারটা ঠিকই আছে, কিন্তু বাইরে লাইটের সমস্যা, আমি লাইট বন্ধ করে রাখছিলাম। আর এদিকে হলো একটু মেঘলা মেঘলা আকাশ, মাঝে মাঝে অন্ধকার হয়ে যাইতেছে, মাঝে মাঝে আবার ই হইতেছে। তো এখানে এলো আমি বেগুনটা হালকা কোনো রকম একটু তেলে ভেজে নিয়ে এখানে আমি রসুন পেস্ট আর হলে কি বলে এটাকে পেঁয়াজ, ঠিক আছে, দুইটা দিয়ে দিলাম। আর যত গুঁড়ো মশলা আছে আমি সব দিয়ে দিলাম বেগুনের ভিতর দিয়ে। এখন হলো আমি বেগুনটাকে সুন্দর করে কষাই করে নেব, মানে মশলাটাকে সুন্দর করে কষাই করে নিতে হবে। আর এই রান্নাটা একদমই সিম্পল, যারা তোমরা চাইলে করে খেতে পারো, আর কেউ বুঝবেও না যে তুমি এত সিম্পলভাবে রান্না করছো, ঠিক আছে। তো এখন হলে মশলাটাকে সুন্দর করে কষাই করতে লাগবো, কারণ মশলা কষা না করলে কিন্তু ভালো লাগে না খাইতে। আর এইদিকে এই যে আমার মুরগিটা মুরগিটা রেখে এখন হলে মইটা রান্না করতেছি। ভাবলাম মুরগিটা একটু পরে রান্না করি, কারণ মুরগি রান্না করতে গেলে হলে বেশি সময় লাগে। তো আর এখানে আমার এই যে ডিম দিয়ে বেগুন রান্না করা হয়ে গেছে। তো আমার বেগুন অনেক ভালো লাগে, এমনকি ডিম দিয়ে রান্না করলে আমার অনেক পছন্দ। আর আমার হাজব্যান্ডেরও ডিম বেগুন বোনা পছন্দ, কিন্তু এটা না, তার অন্য একটা ডিম বোনা পছন্দ। ওই রেসিপি আপনাদের মাঝে একদিন শেয়ার করব আমি। তো এটা শুধু আমার জন্য রান্না করছি, আর একটা রান্না করেছি ওটা তোমাদেরকে পরে শেয়ার করব। তো এই যে আসলে যেন রান্না আরও আমি দুইটা করেছি, কিন্তু সেই দুইটা রান্না না এখানে তোমাদেরকে ভিডিওর ভিতরে আনতে আমি ভুলে গেছি। তো এখন এখন কি এত দূর ভিডিও মানে বারে বার কেটে আবার আনা একটা বিরক্তকর লাগে, ঠিক আছে। তো আমি আরও দুইটা রান্না তোমাদের মাঝে শেয়ার করতে ভুলে গেছি, তো আরেকটা রান্না সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি হলো গরুর মাংসের কালাভুনা করেছিলাম একদম অনেক সুন্দর করে, তো ভাবলাম ওটা আপনাদের শেয়ার করব। তো এডিট করতে করতে ভিডিও না ওই মানে ওই ভিডিওটা এখানে আমি ইয়ে করতে পারিনি, ঠিক আছে, শো করতে পারিনি। তো এখানে হলো আপনাদেরকে একটু দেখাইতেছিলাম কত খেজুর আমার বাসার সামনে, দেখেন কেউ খায় না, ঠিক আছে, এরকম পচে যায়। আর এইগুলো আর কদিন পর দেখবেন এখানে শুকোই যাইতেছে, কেউ খায় না, ঠিক আছে। এগুলো এগুলো অনেক মিষ্টি খেজুর, ঠিক আছে, যে ভালো না এরকম না, অনেক ভালো খেজুর, কিন্তু বিদেশে আছে বলে কেউ খায় না, ঠিক আছে। নিচে দিয়ে গাছের নিচেই শুধু খেজুর আর খেজুর আছে। তো ভাবলাম আমি আপনাদের মাঝে শেয়ার করি। এই যে আমার পছন্দের গাছ হলো এটা, এই খেজুরটা আমি একটু বেশি খাই, কারণ এটা হলো একদম লাল লাল খেজুর, খাইতে অনেক ভালো লাগে এই খেজুরটা। কালো খেজুর আমার পছন্দ, লাল খেজুর আমার পছন্দ। তো এই যে দেখো এই গাছে হলো এখনও কিন্তু ভালোভাবে লাল লাল হয়ে পারেনি, এর ভিতরে সব পেকে যাইতেছে, কারণ অনেক রোদ, তো রোদের কারণে হলো সব পেকে যাইতেছে। তো আমি হলো আপনাদের মাঝে একটু করে শেয়ার করতেছি। আসলে আগের মতো এখন তো বাইরে আসা হয় না, মানে হাঁটাটাটা করা হয় না। আগে রাত্রিবেলা হাঁটতাম, কিন্তু এখন হাঁটি না। এখন এত আলসেমি হয়ে গেছি এই আপনাদের জন্যে, ঠিক আছে। আপনাদের সবাইকে এই ভিডিও করি, আপনাদের সবার লাইভে সময় দিই, এই কারণেই না আমার হাঁটা চলা বন্ধ হয়ে গেছে, নাহলে আমি প্রতিদিনই প্রায় রাত্রিবেলা হাঁটতাম। তো আজকে হলো আমি আমার বরের জন্য একটা পছন্দের রান্না করেছি। এই যে দেখো, এটা হলো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আর এই রান্নাটা খেয়ে কিন্তু সে অনেক বলেছে যে না এটা অনেক সুন্দর হয়েছে, এটা হলো তার জন্য আমি রান্না করেছিলাম। তো আর একটা গরুর মাংস ই করছি, ওইটা আপনাদের মাঝে না দেখাইতে ভুলে গেছি, তো অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো ওটা। তাই এটা কিন্তু যে গরুর মাংস যে শুটকি থাকে না ওইটা। তার এটা হলো বিকেলবেলার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। বিকেলবেলা ওই যে একটা পাতা আনতে গেছিলাম আমি, কারি পাতা আনতে গেছিলাম, তো এসে দেখি ইনি এখানে রুটি বানাইতেছে। তো আমি বলতেছিলাম এটা কি বানাইতেছে, বলতেছে এটা ওমানি রুটি বানাইতেছি। তো এই রুটিটা খাইতে অনেক ভালো লাগে, আমিও খাই। তো উনি আবার বলতেছে তুমি বসো আমি বানাই দিতেছি, নিয়ে যেয়ে এনে। আর এই রুটিটা কিন্তু চা দিয়ে খাইতে অনেক মজা লাগে। তো এই বয়সে দেখো প্রায় আশি নব্বই বছর বয়সে এসে একা একা রান্না করে খায়। আর ওনার বাড়িটা দেখো একটু নোংরা, কারণ উনি যেহেতু একা তো কাজ কে করবে বলো। তারপরে যিনি এই বয়সে রান্না করে খাচ্ছে এটাই তো অনেক বড় কথা। দেখো ওনার ঘরে কত কিছু আছে, দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছে উনি। কিন্তু বাসাটা প্রচুর নোংরা করে রাখে, কারণ উনি আসলে পারে না, বুড়ো মানুষ, বয়স হয়ে গেছে, একা একা এখন কি করবে। তো এই যে আমি এখানে হলো পাতা নিতে এসেছিলাম, তো ভাবলাম পাতাগুলো নিয়ে যাবো বাসায় এখন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন।